এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের চুয়াত্তর হাজার বর্গ কিলোমিটার আমাদের বর্গ কিলোমিটারের অর্ধেক বাংলাদেশ নদ নদী খাল বিল জলাশয় বিল হাওর। আপনারা এতগুলো লোক এসেছেন, যদি দশজন মুরিদও এক কেজি করে মৎস্য পোনা যদি ছাড়েন নদ নদী খাল বিলে, আমাদের বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লা আমিষের ঘাটতিটা দূর হবে, তারা আসুদা মতে চারটা ভাত খাইতে পারব, তারা একটু উপকৃত হয়। অর্ধেক বাংলাদেশ আজ উন্নয়ন থেকে বঞ্চিত। আমরা আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নিতে হবে বর্ষাকালে আমরা এক কেজি করে মৎস্য পোনা ছাড়বো ইনশাল্লাহ, ঠিক কিনা? গোমতী নদীতে আমি আসি ছাড়ি যাই, আপনারা ছাড়েন না। আজ এখন মাছ নাই, জিবরিল আমি নাই মাছ আলাইব মিকাইলের আল্লাহ কি তুই খাওয়ারি সুটকা মাছের আদাব দে আতুডান। ইনশাল্লাহ শপথ গ্রহণ করলাম আমরা জোরে গো, এই বর্ষায় এক কেজি করে মৎস্য পোনা নিজের পুকুরে অবমুক্ত করব। কনাই নিজের পুকুরে নিরে খালে বিলে মুক্ত জলাশয়। আর ছোট মাছ ধরিস না। বিভিন্ন আন্তর্জাতিক নদীগুলোতে দেখি যে ছোট্ট ছোট্ট মাছের ডিম পর্যন্ত ধরিয়ালা। আল্লাহ আমার দেশে মৎস্য সম্পদ তুমি বাড়াইয়া দাও। ফিসাবের দরবারে যে গরু দিছেন, গরু তো ফালতে হইব। আমরা তো আড্ডির বেড়াম জোরে নোয়াজ ফড়েন আপনি কি কয়তে কিও কাটে গাড়ি চেয়ারও বইব। মসজিদ থেকে চেয়ার ধরে এবার একটা প্রযুক্তি আবিষ্কার করে দিছি। যে সমস্ত মসজিদে বুড়িগারা চেয়ার দিয়ে নামাজ পড়ে, এখানে তিনকে নাইয়রিরে রাজি করাইবেন, তিরিশ লাখ টাকা করে বিয়া দিয়ে দিবেন, বলে বুড়িগার কাছে বিয়া বইবি। বুড়িগা ঘরে ঘোষণা দিবেন যে বুড়িগা দৌড়ে ফার্স্ট হইবা। দেখবেন তো জোহরের নামাজ হড়িয়ে এ চেয়ার টেয়ার লোক গড়াই টড়াই দৌড় দিবে, একের আগে ফার্স্ট হইতেছে, ঠিক কিনা? এই আপনাকে হাড় খাওয়ায় হাড্ডি ব্যথার সমস্যা হলো এক কাপ করে গরুর দুধ খাইবেন। তো দুধ খাইবেন কোন না, গরু হেলতে হইব তো। আতুড়া সময় কম, আতুড়া সময় খাইলেছি ইনশাল্লাহ। প্রত্যেকে একটা করে গরু চুরি করে বেলে তো কম কি বটবটি দিনে করে গরু চুরি করে আমি শুনলাম বেলে, খবরদার গরু কিনে ফালবো। জনে তোরা এক দুই কেজি পাঁচ কেজি করে দুধ উৎপাদন কর। বিশ্বযুদ্ধ অত্যাসন্ন, এই যুদ্ধটা লাগবে ডলার লই মায়ের কিতা খাই পাইসবি। গরু ডিমা মুরগা মুরগির দশগা হাল দশটা করে ডিম যদি উৎপাদন করস, আঠারো কোটি মানুষ তাহলে গড়ে কত কোটি হয়ে যায় ইনশাল্লাহ, ঠিক কিনা? মুরগার ডিম খাইবি বাবি সোজা তারের মতো, তাল খাইবি তাল আতুড়া আর সময় কম বহুত সিটারি করছো তাই ধরা উড়া। প্রত্যেকে এই বছর একটা করে তাল গাছ রোপণ করব। সরকারের তো কিছু দিবেলে তো ঠাড়াতে বেশ পারলে না, তালের ভিতরে বহুত কিছু আছে। আগের যুগের বুড়িগারাতে এক বল এক বল তাল খাই বসার গিয়ে রাখছে, ঘটনা হিডা।
তালের মধ্যে সিগন্যাল আছে, বালা বালা জিনিস খাবি ভাবি খুশি হয়ে যাবি। কত বাদাম খাত করবি, বাংলা কেলা রইবি, সব কথা নেটে কম যেত না, ওর কথা কয় না। আল্লাহ আমার বাংলাদেশের উৎপাদন বাড়াইয়া দাও। মসজিদের মিম্বর থেকে আল্লাহ নবুয়তি কথাগুলো তুমি প্রচার করার ব্যবস্থা করে দাও। আঙ্গুজুরেরা কয় না, হ্যাঁ দুধ হারে খাবাইবে হইলে গুণ হাইল পাল্লাই মরি ধরে কয় না, হ্যাঁ দুধ দ দুধ দ, আগে কইতে হালো হালো, ঠিক কিনা? বড় ফেফেটা কহ আর দাও আর দাও, কিলে দিব কইবেন বলে ফেফে বেশি করে আগে উৎপাদন করো উৎপাদন করো, ঠিক কিনা? উৎপাদন না করলে না খাই মরবি রে ভাই, অবস্থা ভয়াবহ বিশ্বের, তামাম পৃথিবীতে খাদ্য সংকট, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, বাসন তো লাগবো, খাই বাঁচলে না আল্লাহ জিকির করবি, নামাজ পড়বি, জিহাদ করবি। প্রত্যেকে উৎপাদনের জন্য একটা রেভলিউশন রেগুলেটর হতে হবে। আল্লাহ আমার জাতি দেশকে তুমি কবুল করো, আরো জোরে কর।